এটি আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর। জায়গাটির নাম বলবো বাবু?
ভরতপুর।
ভরতপুর, দাসপুর থানা তো।
হ্যাঁ,
সাপটি কখন বা আপনার পাঙ্গে পড়েছে?
বাড়িতে সাতটা সাড়ে সাতটা।
আপনার নাম?
আমার নাম শেখ আলাউদ্দিন।
শেখ আলাউদ্দিন। সন্ধ্যের দিকে রেখেছিলেন নাকি?
হ্যাঁ, একটু বেলাবেলি রাখা হয়েছিল,
মাছ ধরেছ?
মাছ ধরা হয়েছে,
সাপ ধরা হয়নি।
মাছ পড়েই নি।
সাপ ধরা হয়েছে, মাছ পড়েনি।
বাবু একটু ভিডিওটা করে দেন আমাকে, দুদিকে আর করে। আপনাদের ফোন নেই? আপনাদের ফোন থেকে সোজা দিয়ে করতে হবে। আপনাদের ফোন নেই? করতে পারবো, ভিডিও করতে পারবো।
মা, ফোনটা দাও তো,
ভিডিও করা চলে সব
বাবু লাইটটা দেন।
আমি দেখাবো।
তোকে সব ভিডিও করতে বলছে।
হ্যাঁ, ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই।
হ্যাঁ,
ভিডিওটা অন করে দেবো।
না, ভিডিও চলবে আমার, ভিডিও চল চলছে তো, ভিডিও চলবে, একদম বন্ধ করবে না, আমি বললে বন্ধ করবে।
চালু আছে? হুম হুম হুম, ঠিক আছে।
লাইটটা দিয়ে ধরি।
লাইটটা ওকে ধরতে দিবে না।
বাঙের সেদিকটা মুখ,
নিচের দিকে, নিচের দিকে।
বন্যা পিসা ধর, এই
এই সাইনটা
লাইটটা চোখে পড়বে না।
ওনারা উল্টে দিন, দড়ি বাঁধাটা উল্টে দিন।
কোন দিকটাই করছে মুখ?
হ্যাঁ, ওই এইদিকে মুখ।
ওই তো লাল দড়িটা।
বাবু ফোনটা আপনি ধারে নিয়ে আসুন।
এই সাইনটা
এটা
হুম হুম।
এছাড়া মাছ ধরা বিপদ। আজকে তোমার শিবপুরে শিবপুরে সকালে একটা পদ্ম খরচ পড়েছে পানি,
সকাল
হ্যাঁ
সকালবেলা
সে নিয়ে এসে ঘরের সামনে রেখেছে, আর এদিকে পুরো ফাঁকা তো,
হ্যাঁ,
হ্যাঁ
সে বেরিয়ে ঘর ঢুকে, বিশাল বড়।
এই
এদিকে ঘুরাবি নি, এদিকে ঘুরাবি নি।
ধরেছেন
না পালিয়ে গেছে।
ঘর দিয়ে বেরিয়ে পালিয়ে গেল।
হুম, কোন দিকে ভিডিও করবো
এই তো এই সামনেটাতে বেড়াবে, ওখানটাতে। সেদিকে চলে গেছে,
ওই আগে আগে
আবার এদিকে চলে এসছে,
যাক না,
তখন সন্ধ্যেবেলা তুলতে এলে মাছ পড়েছে নাকি বলে দেখি।
হাতে খেয়ে জানা তোরা এই
টাইম পালিয়ে যাচ্ছে, পালিয়ে
লাইট মারবো,
এই পাশে চলে এসছে।
দরজা খোলা এদিকে এদিকে
মুখ না বের করলে কিচ্ছু হবে না।
ফোনটা খুলে রাখি।
কি করবে
যতই করে খামচিটার করে তুলে দিই।
আর মুখে ছোট তো, দুদিন কাটা মানে
ফোন ফেলে দিয়ে লজ্জা।
তা নাই ওই হ্যাঁ
কি রে, ফোনা নেই বলছিলি না?
ফোনা কেন ফোনা নাই এই কত বিষ ফেলে দিচ্ছে তো। কত বলতে হয় না কি গো, ফটো তুলছে তুলে
ভিডিও হচ্ছে।
হুম
তুই ফোন তুলছিস না?
এটা মনোকবল কোবরা, মনোকবল কোবরা।
কি বলছেন?
বাবা,
নাম
হ্যাঁ, খুবই বিষধর, খুবই বিষধর সাপ, খুবই বিষধর নিরোটক্সিন।
হ্যাঁ বিষ খুব
এ কামড়ালে মেমোরি হ্যাং করবে, সেলফের রক্তের সেলগুলো জাম করে দেবে।
ওটা একদিকে মনে হয়েছিল মারছে তো।
কি নাম কি মনে?
মনোকবল কোবরা। গাড়িটা ধরুন, ওইটা ওইটাগুলো বন্ধ করুন, কারেন্ট জ্বলছে, একটু ধরুন। আমি জাহাঙ্গীর মন্ডল,
ওরে বাপরে, খোল।
কত বিষ ঢালছে দেখো।
আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর বাবু একটু সামনে আসুন, ভাইয়ের পিছনে কাছে।
সরো।
আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে, উধারটা করো। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের ঘাটাল মহকুমা দাসপুর থানা, ভরতপুর। বাবুর নামটা কি?
আমার নাম শেখ আলাউদ্দিন।
শেখ আলাউদ্দিন বাবুর মাছ ধরা পাগে সাপটি পড়ে যায়, যে আমাকে ফোন করে। রাত্রি এখন কটা বাজছে?
দশটা দশটা বেরিয়ে পেরিয়ে গেছে মনে হয়।
দশটা পেরিয়ে গেছে মনে হয়,
দশটা বারো, দশটা বারো।
দশটা বারো। যাই হোক, সাপে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওই সাগুনের কাছে যাবেন না, ওই জায়গাটি ক্ষতস্থানটি লাড়ালাড়ি করবেন না। যত দ্রুত সম্ভব হসপিটাল। রুগীকে সুস্থ করার জন্য কারো বেশি লোককে হাঁকাণ্ড করবেন না। ভয়ের কিছু কারণে সাপে কামড়ালে হসপিটাল যাবেন, সাপের নাম বলার দরকার নেই, সাপে কেটেছে বললেই হবে। ওরা ব্লাড চেক করবে, করে দেখবে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে ভেজ দেবে। এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম হচ্ছে। গোখরো সাপ, খরিস, কালাচ, শাখামুটি, চন্দ্রবড়া, এই চারটে সাপকে উঠে উঠে ঘোড়াকে কামড়ানো করা হয়, ওর ব্লাডটা গেলে অ্যান্টিভেনম পেয়ে যায়। আমাদের দেশে তো নাই, আল্লাহ পাক এমনইভাবে সৃষ্টি করেছে উটকে, উট সাপ খায়, আমাদের দেশে উট নাই, ঘোড়া আছে, ঘোড়ার ব্লাডটা গেলেই তৈরি হয়।
ছোট ছোট ছোট
আমি বন আমি বন দপ্তর থেকে আসছি, লাইটটা লাইটটা বন্ধ করুন। আমি বন দপ্তর থেকে আসছি, জাহাঙ্গীর মণ্ডল। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, খুবই বিষধর সাপ। বাড়ি আমার বাড়িটা বড় আছে, দু কিলো ডাস্ট চুন কিনবেন, প্যাকেট চুন, চুনটা যেন কারেন্ট হয়, আর পাঁচশো ব্লিচিং কিনবেন। ও কুড়ি পঁচিশ দিন ছাড়া ভুলে বাড়ির চারধারগুলো দেবেন, বাড়ির মেঝেতে দেবেন।
ব্লিচিং আর চুন।
এক কিলো ডাস্ট চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, পনেরো ষোলো লিটার পানিতে গুলবেন, হাত লাগাবেন না, কিন্তু হাত লাগাবেন না।
কে নাম্বার আছে? হুম হুম হুম।
বাড়ির চার ধারগুলো বাড়ির মেঝেগুলো নিচেগুলো দিয়ে দেবেন, দিয়ে মুছে দেবেন। আর প্রত্যেকটা বিছানের তলে ল্যাপথলিন পাঁচটা ছটা করে ও দু তিন মাস ছাড়া ছাড়া।
কপুর
এটা এক বছরের সাপ, এবছরের নয়।
এক এক বছরই
না আরো বড় হতো,
এটা এক বছরের সাপ, এবছরের নয়, তো গত বছরের সাপ।
না না, এই বছরে না, এক বছর।
আর বছরে।
হ্যাঁ, আগের বছরের সাপ। ওরা প্রচুর। কালকে এই পরিমাণে এই একই সাপ। কালকে আপনার ঘাটাল হসপিটালের পূর্ব দিকে ঢালাই রাস্তাটা, ওই পথচারী মানুষ যাচ্ছে, দেখছে ওই একটা ইয়ে মাছকে খাচ্ছে, টানছে, দিয়ে আমার ফোন করলো, আমি আবার গিয়ে ধরলাম।
হুম,
সাপের উপদ্রব আমাদের ঘাটাল দাসপুর থানায় এত বেড়ে গেছে, রাতের ঘুম শুদ্ধ উড়ে গেছে আমার।
প্রচুর প্রচুর প্রচুর
আমি চারটে সাড়ে চারটায় শুই, আবার ভোর পাঁচটা আসলে আবার ফোন চলে আসে।
ওই যে মাঠে কোথায় গেলে কোথায় ছিল মাঠে, মাঠে যে কালকে ই করছিল সেটা ছিল।
ঘরের লোক প্রচুর আর এই ঘরে সাপ কেন ধরতে হবে, তো সামাজিক কাজই করবে কি? আজকে রাত্রে বারোটা একটা দুটোর পর সাপ ধরতে চাই না আমি, আল্লাহর মতো আমি।
সাহস আছে আপনার।
একটা প্লাস্টিকের জার দিতে হবে চাচি, বিস্কুটের প্লাস্টিকের জার, এ খুব বেদা সাপ, বস্তায় করে নিয়ে যাবে, এছাড়া ফুটো করে বেরিয়ে যাবে। দুবার বেরিয়ে গেছে, বুলেটের পেট করে ঢুকে গেছে শীতে, আর একবার মাথার উপরে এরকম করে ফানা দিত।
হ্যাঁ, আচ্ছা, এর বীজগুলা
এরা আমরা বিষ তুলি, যারা সাপ উঠে, যারা সাপ খেলা দেখায়, ওরা সাপের বিষ দাঁতগুলো ভেঙে দিয়ে খেলা দেখায়।
তাহলে একে নিয়ে যে
এসব গভীর সাই জঙ্গলে নিয়ে যাবে, আমি আপনার ভিডিও দেখাবো। আমার ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir.
ব্রেন সঙ্গে সঙ্গে
এখন চুপ করে গেল জানেন, এখন তো চুপ করে গেল আপনার কাছে।
না না, ভয়ে চুপ করছে।
জিব্বা দিতে হবে তো ধরে নিয়ে যাবে। ভালোই আছে, খারাপ নয়। টিকটিকাতে বেঁধে নে।
আপনাদের ফোন থেকে দু চারটে আমাকে সিংহের ছবি তুলে দেবে, আমাকে সব ছবি ঝুম করে ছবিটা টেনে
ওরে বাবা,
তুল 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 তুল,
তুলতে হয়, ভয়ের কিছু নেই।
ওরে বাবা,
ছবিটা একটু টেনে ভাবি তুলে দেবে,
জুম কর, ভালো করে পড়ে করে লাইটটা
ছবিটা টেনে বড় করে তুলবে।
ভালোই বড়।
হুম, প্রায় তিন ফুট আরামসে।
হ্যাঁ, কম কম নয়।
দু হাতে এমনি করে ঠিক আছে, রাখো একবারে।
সাপ ছোট বড় দেখলে হবে না, সবে বিষ সবারই এক, এক ফোঁটা বেশি পঁচিশ জন শহীদ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা কি ফেললো ওগুলা বিষ?
ভালো করে তুলে দে।
না, সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনির কাছে যাবেন না। যেহেতু এটা আমাদের দাসপুর ঘাটাল যেতে আপনাদের কুড়ি মিনিট লাগবে, কুড়ি পঁচিশ মিনিট।
একশো মিনিট টাইমটাকে গুনিন কেড়ে নেয়, দিয়ে এবারে করবে আমি পারলাম না, তখন কী করবে, বলবে হসপিটাল যাও, হসপিটাল গেলেন ডাক্তার বলবে টাইম শেষ। ওই জন্য সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, কোনো ওঝাগুনির কাছে যাবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, ভরতপুর। আমাদের শেখ আলাউদ্দিন বাবুর মাছ ধরা পাঙ্গে পড়ে যায়, দিয়ে আমাকে ফোন করে আমাদের বন দপ্তরে, আমি এসে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের বন দপ্তরের খবর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সাপের এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। ডিবাটা ছোট হয়ে গেল, বড় গোলগুলো গোল না, ঠিক আছে, নিয়ে আসুন, নিয়ে আসুন, হয়ে যাবে।
এখানটায় আবার ডিবাটা একটু এটা যে মুখটা একটু ফাটা
ফাটা ফাটা চলবে না,
ভালো দেখে দাও।
দেখি আর ডিবা যদি
বা একটু বড় সাইজের যদি থাকে।
নতুন
বাবু আপনার নাম কি?
মাঠে কত করে কেটেছে?
শেখ আদিল আলী।
কোন ক্লাসে পড়ছো?
টুয়েলভ।
টুয়েলভ। ঘন্টা ঘাটালে
না না, গোপালপুরে।
গোপালপুরে। তাহলে আলাউদ্দিন বাবু ছেলে মেয়ে কোথায়?
দুটি ছেলে চারটি মেয়ে। সব কাজ করছে।
কতদূর পড়লো আবার?
এটা এটা নাতনি কোচিং যাকে বলে কোচিং।
লাগেনি
বড় বড় ছেলের ঘরের ওটি মেয়ে আর এটি ছেলে।
বড় ছেলে নেই?
আমাদের তো আর ঢাকা নেই মা, ঢাকা আছে?
হ্যাঁ, বড় ছেলের মেয়ে এটা, এইটা আর ওটা
হ্যাঁ
শ্বশুর শ্বশুর বাড়ি কোথায় করেছে?
ছেলে।
লাজ্জা মায়
ঢাকা ঢুকি আছে একটা, মানে
শ্বশুর ঘরে এসে করা
হ্যাঁ কি আছে ঢাকা আছে।
ঢাকা দাও না তাহলে এইটা হবে, এর থেকে বড় নেই
না, ওরা ঢাকা নেই ওরকম।
তা ওইরকম আছে না কোথায় গেছে?
তাহলে আর ডিবা তো নেই, দাও না একটা নেই
ওরা ডিবা নতুন ডিবা নেই আমাদের,
প্লাস্টিকের সেই গোল বিস্কুট চকলেটের জালগুলো নাই, আমার নিয়ে আসা হয়নি, আমি দুটো বেরিয়ে চলে এসেছি।
ওরকম ঢাকা নেই। ঢাকা নেই বলে তো সব বার করে দিই।
আমার তো ডিবা নেই, আর এইটাই বড় ছিল তার জন্য ভালো।
দেখ না কোথায়।
আর এইটাও আছে, ইয়েও ফাটা। তো বাবা দিদাদের আছে নাকি জিজ্ঞেস করতো, কাল ডিবা দরকার এনে দেবো আমি।
ডিবা তো ওরকম নেই, আমার তো খারাপ ডিবা আছে।
রাগ দেখেছ?
হ্যাঁ
প্রচুর রাগ আছে, ছায়া তো ওটা।
রাগ আছে।
হুম, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই।
হ্যাঁ
কোথায় যাবি তুই?
পেয়েছে
তুই এদিকে হোক, আমার দিকে হোক। মাছ খাবি? মাছ খাবি?
হবে
মাছ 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 খাবি?
মনোকবল
যা যা জুতা আছে কিছু করতে হবে।
হোক মাছ, মাছ খাবি? মাছ মাছ
দেখো না হয় তখন এইটা লাস্ট
মাছ খাবি?
নেই বলছি তো, এই ঢাকাগুলো হয় না দেখ।
এইটা নিবেন, এইটা হলে হবে তাহলে, আর কাছে আর নেই।
ওটা ঢাকাটা দেওয়া যাবে না, লাফিয়ে বেরিয়ে যাবে।
ঢাকা মানে কি প্রচুর টাইট ঢাকা একবার।
এই ঢাকাগুলি দেখো না, এই ঢাকাগুলো।
ওদের বাড়িতে না প্লাস্টিকের জারটা জিজ্ঞেস করুন তো।
দাদা আছে
এটা খুলবে নি ফাটাতে, এটা মানে কি
না, খোলাটা বড় কথা না, সাপটাকে ঢুকিয়ে ঢাকাটা দিতে পারবে না, ডিবাটা ছোট।
প্লাস্টিকের, মানে একটু বড় ধরনের ডাব্বা আর কি।
আচ্ছা সেই লম্বাটা কোথায় গেল তোমার?
এই এই ঢাকনাগুলো আমাকে দেয়।
না হবে না।
আরে এই ঢাকনাগুলো হবে নি কেন?
প্লাস্টিকের জার নাই ওনাদের বাড়িতে?
এই তো পেটিটা ঢাকা আছে নাকি একটা
হ্যাঁ
এই এখন কোথাও পাবে বেটি?
হ্যাঁ।
প্লাস্টিকের জার,
ওনা বিস্কুটের ডিবা একটা নতুন পাড়া আছে, আবার আমাদের সব পুরোনো খারাপ।
ওই যে বিস্কুট ফিস্কুটের ডিবাগুলো থাকে না, হুম, রাগ দেখেছো? ওরা ছায়াতেও চটায়, প্রচুর রাগ আছে,
এইটা সারা ঠিক চলে যাচ্ছে।
প্রচুর প্রচুর রাগ আছে। ফোনা তো এই সব ফোনা রেখেছ?
না হয় এইটা লাস্ট পর্যন্ত দিতে হবে, এইটা আর নেই।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
ওটা তো বাঁধ।
আরে সে চালের ডিব্বাটা নিয়ে এসো না।
কোনটা? ওর ডিব্বা ভাঙা, ঢাকা ভাঙা, ওটা ঢাকা, ঢাকা ঠিকই
ওই যে ওই ওই ডিবাটা কি আছে? ভাঙা, ওইটা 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 হয়েছে তো, ছিপিটা ভাঙা হয়েছে,
মুখটা ভাঙা।
মুখটা ভাঙালে চলে যাবে। ঠিক আছে, নিয়ে আসুন। ভিতরে কি আছে?
আটা ছিল।
জলতে পানিতে দিয়ে দাও।
বলে এটা আটতে হবে। আটতে হবে নাকি? আটা যাবে ফেভিকলের তো এনে।
এই বলছি, তোমার নাম কি? জোরে বলো, শুনতে পাইনি।
সায়ান আলী বলবি তো?
সায়ান, ভালো করে বলো, আরেকবার বলো। কত সুন্দর নাম বললে। পড়াশোনা করছো তো? বাবার নাম কি? এইদিকে হয়, এদিকে দাদু।
হুম,
দাদারা কিন্তু ভাই একসাথে স্বর্গে যায়, খেলা করতে যায়, খেলা করতে যায়।
এরকম এরকম মাথায় কি আছে বলুন তো? হ্যাঁ,
মনোবল কোবরা প্রচুর রাগ আছে।
কত দরকার
না পদ্ম না,
এটা আবার ঢাকা ঢাকা ঠিকই লাগে।
খেলা লাগে তো।
হ্যাঁ ঢাকা লাগে ভালোই, ফেভিকলের তো লাগাতে একটুখানি হবে, একটু খুলে ফেলে দেবো না বাঁধতে পারবে না। দেখেই ভয় লাগছে, ওই বাচ্চাটা।
যে যা কাজ করে তাদের।
এই ঢুক,
ওরে বাপরে বাপ, একদিক দিয়ে ঢুকাচ্ছে একদিক
এখানটায় তোর ঘর, ঢুক, কোনো টেনশন নেই, ঢুক ঢুক, এবার ঢুক ঢুক। হুম।
মুখ দেখেছিস? ছাড়াও যাবে না, ও বেরিয়ে যাবে।